খুব সহজে কিভাবে কবুতর পরিষ্কার করবেন ভাবছেন? চলুন দেখে নেওয়া যাক। প্রথমে কবুতরের লোমগুলো টেনে ফেলে দিতে হবে। যারা কবুতর পরিষ্কার করা অনেক কষ্টের মনে করেন, এভাবে পরিষ্কার করলে খুব সহজেই কবুতর পরিষ্কার করে নিতে পারবেন। লোমগুলো পরিষ্কার করা হয়ে গেলে কবুতর কেটে 2-3 খণ্ড করে এরপর গরম পানির মধ্যে দিয়ে কিছু সময় পর উঠিয়ে পরিষ্কার করতে হবে। পানি অতিরিক্ত গরম করার প্রয়োজন নেই। অতিরিক্ত পানি গরম করলে কবুতরের মাংস সিদ্ধ হয়ে যেতে পারে। পানি থেকে উঠিয়ে একটু ডলা দিলে ছোট লোমগুলো উঠে যাবে। কবুতরের চামড়ার মধ্যে যে কালো লোমগুলো থাকে সেগুলো কোনোভাবেই ওঠানো সম্ভব না। সেই জায়গা চামড়া চাইলে ফেলে দিতে পারেন। দেখুন, খুব সহজেই কবুতরগুলো পরিষ্কার হয়ে গেছে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।